আজ একজন সবজান্তা গেঞ্জিওয়ালার গল্প আপনি আমি শোনাব আপনাদের শ্রী সন্ময় ব্যানার্জি তিনি ভয়ঙ্কর একজন সাংবাদিক তিনি কোনো খবর কাগজ চাকরি করতেন খবর কাগজ প্যাকিং করতেন তিনি এখন কারোর কাছ থেকে পয়সা নিয়ে এজেন্ডা বানান ঠিক আছে আপনার পেট চালাতে হবে আপনি চালান আপনি তো অন্য অন্ন দাস আপনি বড় বড়ো কথা কী বলেন আপনি যে চ্যানেল চালান না তার জন্য আমেরিকা থেকে যে টাকা আসে না যারা পাঠায় তারা আমার বন্ধু আমিও তাদেরকে একদিন বলেছিলাম যে লোকটা রাষ্ট্রবাদী এটা সাহায্য করো আজ আপনি সেই টাকায় ফেঁপে ফুলে উঠে বিজেপিকে ধমকাচ্ছেন আমার রাজ্য সভাপতির সম্বন্ধে যা না তা বলছেন হ্যাঁ দিলীপ ঘোষকে ছেড়ে দিন আপনার একটা আমার একটা চুলো মাখা করতে পারবেন না আপনি আর এস এসকে জ্ঞান দিচ্ছেন কী জানেন আপনি আর এস এস সম্বন্ধে সারা জীবন আর এস এসকে গালাগালি দিয়েছেন কংগ্রেসের থেকে গেছেন আপনি হয়তো ভুলে গেছেন আপনি যখন যেদিন আপনাকে মমতার পুলিশ তুলে নিয়ে গিয়ে উল্টো করে টাঙিয়ে নেংটো করে পিটিয়েছিল ছেড়ে দেওয়ার পরে মিডিয়ার সামনে ভো ভো করে কেঁদেছিল তখন দিলীপ ঘোষ রাজ্যসভাতে ছিল বিজেপি আপনার হয়ে আমি প্রতিবাদ করেছিলাম স্পেশালি প্রেস কনফারেন্স করে তখন কিন্তু আপনি কংগ্রেস করছেন বিজেপি করেন না শফিকুল্লার মতো সাংবাদিককে যেভাবে অত্যাচার করে রাত দেড়টার সময় তুলনা আসবে দিলীপ ঘোষ প্রথম এগিয়ে এসে প্রেস কনফারেন্স করে প্রতিবাদ করেছে তাহলে কোমরের দমশীল না তার বিরুদ্ধে বলা যাদের চামচাগিরি করছেন সেই জন্য আপনার কি তারপরে আপনার ইচ্ছা হলো এম এম হবে আমার হাত ধরে বিজেপিতে আসে আপনাকে টিকিট দেওয়া হয় আপনাকে টাকা দেওয়া হয় এলে যাওয়ার পরে কাপড়সের মতো পালিয়ে গেলেন কি বলছে আমি বিজেপি করি না কিন্তু কদিন পরে আবার ধরাধরি করে টঙ্কন রেলে চেয়ারম্যান হয়েছিলেন এক লাখ টাকা বেতন পেতেন খালি এই জন্য উপতন আপনাকে দেওয়া হতো আপনি না বিজেপিটা ছেড়ে চলে যান আপনি এখন কি করেন আপনি এজেন্ডা তৈরি করছেন টাকা নিয়ে বলুন না কিন্তু আপনাকে কী অধিকার দিল এই আমাদের রাজ্য সভাপতির সম্বন্ধে যা নয় তা মুখে আসছে আর এস এসকে জ্ঞান দিচ্ছেন আর আপনি আমার সম্বন্ধে অনেকগুলো কমপ্লেন করেছেন আমি ডিটেলসে যাবো না অনেকে হয়তো আপনার কথা শুনেছে আমি আপনাকে চ্যালেঞ্জ করছি এক সপ্তাহের মধ্যে যা যা বলেছেন কোন নেতার সঙ্গে সেটিং কার কাকে ফোন করি কী সুবিধা নিয়েছি একটা প্রমাণ দিই তাহলে আপনি যা প্রমাণ মেনে নেব যদি না দিতে পারেন এক সপ্তাহে আপনার সঙ্গে কী করা হবে চোখ রাস্তায় দাঁড়িয়ে হাত জোড়ো করে সুকান্ত মজুমদার আর এস এস দিলীপ ঘোষ এবং সাধারণ পাবলিককে যে ভুল বুঝিয়েছেন তার জন্য ক্ষমা চাইবেন কি ভেবে দেখুন আপনার মানসম্মান নেই আপনি দাস দিলীপ ঘোষের সঙ্গে লাগতে আসবেন না করে খাচ্ছেন খান না আরে বিজেপিকে গালাগাল দিয়ে এখনও আপনার সংসার ছিল বিজেপির টাকায় আপনি করে খাচ্ছেন বিজেপিকে চলতে খাচ্ছেন আপনার মতো এত উজবুক লোক তো আমি কোনদিন দেখি সেই জন্য বিপ্লবী হতে যাবেন না যেমন ছিলেন তেমন ছাড়ুন আপনার নির্বাচনী প্রচার আমি গেছিলাম প্রসার করতে আপনি জিততে পারেন আপনার যে ইমেজ আপনার যোগ্যতা সেটা সবাই জানে আপনি তামেদারা করে তামেদারি করে পেট চালাতে পারেন এর কিছু করতে পারবেন না আর আমি যেটা বললাম যে দম থাকে প্রমাণ দিন দিলীপ ঘোষ কাউকে কোনোদিন একটা ফোন করেছে কারোর কাছ থেকে একটা সুবিধা নিয়েছে কারোর কাছ থেকে একটা সুপারিশ করেছে তাহলে আপনি যা বলেছেন সব ঠিক মেনে নিচ্ছি হলে কিন্তু সময় খারাপ হবে নিউজ এশিয়া গণতন্ত্রের কণ্ঠস্বর